আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ নুরুল ইসলাম। আজকে আপনাদের মাঝে বলবো সৌদি ফ্যামিলি ভিসা বা জিয়ারা ভিসা ফাইল প্রসেসের কি কি কাগজপত্র লাগবে বা কি কি নিয়ম কানুন। তো প্রথমেই বলবো হলে কারা কারা এই ভিসা তুলতে পারবে বা কতজন লোক নেওয়া যাবে। তো সর্বলাস্ট আমি যে আপডেটটা পাইছি, তো ওই আপডেট অনুযায়ী একজন লোক 7টা ভিসা তুলতে পারবে। একজনের আইডি দিয়ে 7 জনের ভিসা করতে পারবে। তো এই ভিসা কে কে যাইতে পারবে? তো ধরেন আপনি সৌদি আছেন, তো আপনি নিতে পারবেন হলো আপনার ওয়াইফকে, আপনার ছেলে মেয়েদের, মানে আপনার সন্তানদের মা বাবা ভাই বোন, এদেরকে আপনারা নিতে পারবেন। তো কি কি কাগজপত্র লাগবে? তো কাগজপত্রের ভিতরে অরিজিনাল পাসপোর্ট, আপনি যদি আপনার স্ত্রীকে নিতে চান তো কাবিননামা লাগবে অরিজিনাল, কাবিননামা অরিজিনালটা লাগবে, ভোটার আইডি কার্ডের ফটোকপি অথবা জন্ম সনদের ফটোকপি। যাদের ভোটার আইডি কার্ড নাই তারা জন্ম সনদের ফটোকপি দিবে। 2 কপি ছবি লাগবে, ব্যাকগ্রাউন্ড সাদা। তো ছবির ক্ষেত্রে কিছু বিষয় লক্ষ্য করতে হবে, অনেকে কপাল ঢেকে কান ঢেকে ছবি তুলেন, তো এইগুলো ছবি রিজেক্ট করে দেয়। অবশ্যই কপাল বের হইতে হবে এবং কান বের হওয়া থাকতে হবে। আপনারা স্কার্ফ করে যাইতে পারেন। অনেকে আবার বলেন যে এভাবে করলে যে স্কার্ফ করা যাবে কি যাবে না। না, হ্যাঁ স্কার্ফ করা যাবে, কিন্তু কান বের করে এবং কপাল বের করে, চুল যে বের করতে হবে না, চুল ঢাকা থাকবে বা ঢাকা থাকলো, যথাসম্ভব পর্দা সহকারে ছবি তুললেন। আর আপনি যদি আপনার মা বাবাকে নিতে চান, তো এই ক্ষেত্রে আপনার মা বাবার পাসপোর্ট লাগবে, ভোটার আইডি কার্ড অথবা জন্ম সনদের ফটোকপি লাগবে, আর ছবি লাগবে। আপনার ছেলে সন্তানদের নিতে গেলে ওই যে ভোটার আইডি কার্ড যদি না থাকে বা বয়স 18 কম হলে বা বয়স কম হলে ওই জন্ম সনদের ফটোকপি আর পাসপোর্ট আর ছবি, এগুলা ডকুমেন্টস লাগবে। আর যে নিবে, ধরেন আপনি নিতেছেন, আপনার কাছে আসবে, তো আপনি ওই পাশ থেকে কি কি দিবেন? ওই পাশ থেকে আপনি দিবেন হলো ভিসা কপি, আপনার পাসপোর্টের কপি আর আকামা কপি। আকামা কপি অবশ্যই বারকোড সহ যে কপি ওইটা দিবেন। ওই অ্যাপসার যে অ্যাপস আছে ওই অ্যাপসে ঢুকলে বারকোড সহ যে আকামার কপি বের হয় ওইটা দিয়ে দিবেন। তো এই কাগজপত্র আমাদের মতো এজেন্সি যারা আছে তাদের কাছে দিবেন, তারা ফাইল প্রসেস করে দিবে, একটা ফাইল করে দিবে। আর ফাইল করার পর এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট তুলে দিবে।
তো যে কয়জন লোক নেবেন সবারই এম্বাসিতে যাইয়া ফিঙ্গার দেওয়া লাগবে, সৌদি এম্বাসিতে ফিঙ্গার দেওয়া লাগবে। ফিঙ্গার দেওয়ার 2 থেকে 3 কর্মদিবসের ভিতরে ইনশাল্লাহ ভিসা লাগবে। আর এম্বাসি ফিঙ্গার দেওয়ার সময় এম্বাসিতে ওই টাকা জমা দেওয়া লাগে, ওই টাকা একটু কম বেশি হয়, 13,000 প্লাস এরকম টাকা লাগে। এর সাথে আবার ইন্স্যুরেন্স বাবদ বা আদার্স কিছু খরচ আছে, 2,500 বা 3,000 এরকম এক্সট্রা একটা টাকা লাগে। আর ঢাকার ভিতরে যমুনা ফিউচার পার্কে সৌদির এম্বাসি আছে, জামালপুর টাওয়ার ওই জায়গায়ও আছে সৌদি এম্বাসি। আজকের এই ভিডিওতে তথ্যগত কোনো ভুল থাকলে বা কোনো তথ্য বাদ পড়ে থাকলে কমেন্টের মাধ্যমে জানাই দিবেন, পরবর্তী ভিডিওতে এসে সংশোধন করব ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।